আসসালামু আলাইকুম, আমি স্থপতি মোহাম্মদ পারভেজ রানা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই পর্বে আমি মূলত ভোলা পৌরসভাকে নিয়ে কিছু কথা বলতে চাই। আপনারা জানেন, পেশায় একজন স্থপতি হওয়ার সুবাদে আমার কাজকর্ম, ধ্যান ধারণা, চিন্তাভাবনা এই পুরোটাই কিন্তু নির্মাণ জগৎকে কেন্দ্র করে। তো মূলত যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটি হলো, আমরা বেশ কয়েক বছর আগে দেখেছি বাড়ি নির্মাণের ক্ষেত্রে, বহুতল ভবন নির্মাণের ক্ষেত্রে ভোলা ভোলা পৌরসভাতে মোটামুটি প্রতি স্কোয়ার ফুট এক থেকে দেড় টাকা ফি দিতে হতো। ধরেন আপনার প্রতি স্কোয়ার ফিট যেই ফিটি আছে, আগে এক থেকে দেড় টাকা ছিল। ধরেন চার পাঁচ শতাংশ জমির উপর আপনি একটা পাঁচতলা ভবন করবেন পৌরসভায়, মোটামুটি পৌরসভায় হয়তো পঁচিশ তিরিশ হাজার টাকার মতো একটা খরচ খরচ আসতো। কিন্তু দুঃখজনক বিষয় হলো, এই দেড় টাকা দুই টাকার ফি এক লাফে আট টাকা হয়ে গেল। প্রতি বর্গ ফুট আট টাকা ফি। তো ঘুরিয়ে পেঁচিয়ে কি হলো, আপনি দেড় টাকার ফি দুই টাকা করেন, দুই টাকার তিন টাকা করেন। আমরা জানি যে বিশ্ববাজারের সাথে তাল মিলিয়ে প্রত্যেকটা জিনিসপত্রের দাম বেড়েছে, নির্মাণ ব্যয় বেড়েছে, সব কিছু পৌরসভার মেনটেনেন্স আছে, অনেক কিছুই তো জড়িত, তাই না? তো দেড় টাকা দুই টাকার ফি এক লাফে আট টাকা কীভাবে হয়ে যায়? এটা আমি মনে করি যে যারা পৌর কর্তৃপক্ষ আছেন তারা বিবেচনায় নেবেন। এটা মানুষের প্রতি এক প্রকার জুলুম, এক প্রকার অন্যায়, তাই না? যে কোনো জিনিস বাড়বে ধারাবাহিকভাবে, গ্রাজুয়ালি, নিয়মতান্ত্রিকভাবে। কিন্তু এই পরিস্থিতিতে আমি দেখেছি, যেহেতু আমি নির্মাণ জগতের একজন মানুষ, অনেকেই আমাদের কাছে এসে যখন পৌরসভার যেই খরচগুলোর বিষয় জানতে চায়, যেমন একটা টিউবওয়েল বসাতে হলে পৌরসভাকে দশ হাজার টাকা দিতে হয়, ঠিক আছে? আবার আপনার প্রতি স্কোয়ার ফিট আট টাকা, মেয়রের বরাবর পে অর্ডার আছে, ঠিক আছে? পে অর্ডার কি, মেয়রের বরাবর আগে পে অর্ডার যেখানে ছিল মনে হয় তিন হাজার পাঁচ হাজার টাকা, সেই পে অর্ডার হয়ে গেল হঠাৎ করে আট হাজার টাকা, ঠিক আছে? এই বিষয়গুলো নিয়ে আমার মনে হয় নতুন করে ভাবা উচিত। মানে পৌরসভা এমন কি ফ্যাসিলিটি দিচ্ছে পৌরবাসীকে। আমরা দেখেছি যে অনেক রাস্তাঘাট ভাঙা, বিশেষ করে ওয়েস্টার্ন পাড়া এলাকায় অনেক রাস্তাঘাট ভাঙা, ঠিক আছে? বরিশাল দালান থেকে আপনার নাগর মেয়ার বাসা, এই যে শতদল বিকাশ ক্লাব পর্যন্ত এই রোডটা অল্প কয়েকদিন আগে হয়েছে, কি পরিমাণ যে জনদুর্ভোগ হয়েছে। তো যারা পৌর কর্তৃপক্ষ আছেন, দায়িত্বশীল আছেন, যারা জনপ্রতিনিধি আছেন, আমার মনে হয় বিষয়টি নিয়ে ভাবা উচিত। এই যে ভোলা কাঁচা বাজারে দেখলাম একটা সিন্ডিকেট, যে কোনো শাকসবজির দাম ঢাকার চেয়ে কিন্তু ভোলায় বেশি। আপনি কোনো শাকসবজির দাম ষাট সত্তর টাকা আশি টাকার নিচে নেই। আপনি যাই কিনেন না কেন, আপনি মূলো কিনেন, আপনি শসা কিনেন, বেগুন কিনেন, তরি তরকারি যাই কিনেন, মানে মানে হাত দেওয়া যায় না, ঠিক আছে? এমন একটা মানে বিশ্রী অবস্থা। এই বিষয়গুলো কেন হচ্ছে? এগুলো নিয়ে আমার মনে হয় নতুন করে ভাবা উচিত, আমাদের আওয়াজ তোলা উচিত। ভোলা কিচেন মার্কেটে দেখা যায় মুরগির কেজি, আমরা যারা সাধারণ মানুষ, আমরা কতজন মানুষ আমরা দেশি মুরগি কিনতে পারি, ঠিক আছে? আমরা অনেকেই তো ফার্মের মুরগি দিয়ে মোটামুটি কোনোভাবে সংসার চালিয়ে নিই। ফার্মের মুরগির কেজি অন্যান্য আশেপাশের যত ভোলার বাজার আছে সেখান থেকে এখানে কেজি প্রতি বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা পর্যন্ত ডিফারেন্স দেখা যায়। ক্ষেত্র বিশেষে চল্লিশ পঞ্চাশ টাকাও কিন্তু হয়ে যায়। এটা কেন হচ্ছে? ওয়াই? এগুলো কারা নিয়ন্ত্রণ করে? এগুলো নিয়ে মনে হয় সময় এসেছে কথা বলা উচিত। বিশেষ করে যারা তরুণ প্রজন্মের আছেন, আমরাও তো তরুণ সমাজের প্রতিনিধি, ছাত্র ভাইরা যারা আছেন তাদের এই বিষয়টা নিয়ে আমার মনে হয় যে বিবেচনায় নিয়ে যারা জনপ্রতিনিধি আছে তাদের সাথে কথা বলা উচিত। কিভাবে বা দেখেন, বাড়িঘর নির্মাণ করা কিন্তু এমনিতেই অত্যন্ত ব্যয়বহুল একটা বিষয়। অত্যন্ত মানুষের মানে সারা জীবনের সঞ্চয়, জায়গা জমি বিক্রি করে, ব্যাংকের লোনের টাকা আছে, ধার দেনা করে বিভিন্নভাবে বাড়ি নির্মাণ করে। পাঁচ শতাংশ জমির উপর একটা বাড়ির প্ল্যান পৌরসভা থেকে অনুমোদন নিতে সত্তর আশি হাজার এক লাখ টাকা ফি চলে আসে, শুধু এই পৌর কর্তৃপক্ষের ফি। কেন? কি কি জন্য? তারপরও আমরা বিভিন্ন সময় শুনি যে পৌরসভা বেতন দিতে পারে না স্টাফদেরকে, এরকম বিদ্যুৎ বিল দিতে পারে না। ওয়াই? বিদ্যুৎ যেই বলা যে বিদ্যুৎ অফিস আছে তারা পৌরসভার লাইন কেটে দিতে বাধ্য হয়, পৌরসভা অন্ধকার থাকে। এটা কি কোনোভাবেই গ্রহণযোগ্য? আমাদের মনে হয় এই জিনিসগুলো নিয়ে ভাবা উচিত। যে কোনো জিনিস সহনশীল পর্যায়ে থাকা উচিত। যে কোনো জিনিস একটা লিমিট আছে, টলারেন্স বলে একটা কথা যে মানে সহ্যের সীমা বা মানুষের ক্যাপাসিটির ভিতরে থাকা। এই জিনিসগুলো। আর দেড় টাকার ফি কীভাবে আট টাকা হয়? আরেকটা নিউজ দেখলাম যে বেদুরা স্পিড বোট ঘাটে বরিশাল থেকে, বেদুরা থেকে বরিশাল যেতে আগে ভাড়া ছিল সাড়ে তিনশো টাকা, সেটা দুশো টাকা হয়ে গেল। মানে একটা ম্যাজিক চলে আসলো, একটা জাদু। তাহলে এই যে দেড়শো টাকা করে পার পার্সন বেশি নিত, এই দুশো টাকা করে যে এখন নিচ্ছে, এরা কি বিজনেস করতেছে না? অবশ্যই করতেছে। তাহলে এতদিন দেড়শো টাকা বেশি, সাড়ে তিনশো টাকা কেন ছিল? কারা নিত এই টাকাগুলা? কাদের পকেটে গেছে? যেই কালপিটদের পকেটে এই টাকাগুলো গেছে তাদেরকে জাতির সামনে কিন্তু নিয়ে আসা উচিত। তারা এই টাকা, এই যে বছরের পর বছর সিন্ডিকেট করে এই টাকাগুলো নিছে, এরা কোথায় নিছে? এই টাকাগুলো কোথায় পাচার করছে তারা? সময় এসেছে আমার মনে হয় এই বিষয়গুলো নিয়ে ভয় না পেয়ে আওয়াজ তোলা উচিত। মানুষের সামনে এই কালপিটদেরকে তুলে ধরা উচিত, আইনের মুখোমুখি করা উচিত।